নতুন বউ, ও নতুন বউ, বলছি ঘরে আছো নাকি গো? হ্যাঁ, এই ঝুড়িটা মাথা থেকে নামাতে একটু সাহায্য করবে না? সে কোথা থেকে বয়ে নিয়ে আসছি। ধরো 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 ধরো।
সত্যিই তো, আপনি বোঝানি কতক্ষণই বা দাঁড়িয়ে থাকবেন বলুন? কিন্তু আপনি কে?
আমি সেই পাঁচপাড়া থেকে আসছি গো।
পাঁচপাড়া? আপনি সেখান থেকে এসেছেন?
হ্যাঁ, সেখানেই তো তোমার স্বামী পালাগান গাইতে গেছিল, তারপর সেখান থেকে সে নদিয়া গেছে, সেখানেও নাকি পালাগান হবে। সে তো এই মন্দির থেকে সেই মন্দির, এই গ্রাম থেকে সেই গ্রাম পালাগান করে বেড়াচ্ছে। রোজগার পাতিও তার ভালোই হচ্ছে।
তাই?
হ্যাঁ গো হ্যাঁ, তুমি অত চিন্তা করো না, উনি তো আমাকে টাকা করে দিয়ে পাঠালেন।
মানে?
উনি যা রোজগার করেছেন তার থেকে কিছু টাকা দিয়ে আমাকে বললে তোমাদের জন্য এই আনাজপাতি, ডাল, চাল এইসব তোমাদের হাতে যেন তুলে দিই। তোমাদের মুখেও তো অন্ন জোগাতে হবে নাকি? ও বউ, তুমি কি ভাবো তোমার স্বামী তোমার কথা ভাবে না? হ্যাঁ, সে সব সময় ভাবে, তোমার কথাই ভাবে, তোমাকে চোখে হারায়।
রামপ্রসাদের রানী ভবানী সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha।